আসলে ছুটির দিনে পুরুষ মানুষ বাড়িতে থাকলে নানান ধরনের কাজ থাকে, মহিলাদেরও থাকে। একটু ছুটি পেয়েছি আজকে, ঈদের ছুটি, তো কাজ করিয়ে এনে রাখতেছি, কারণ সবসময় সময় পাই না। পানির ফোর্স কমে গেলে এইভাবেই আর কি করতে হয় না, পরিষ্কার করতে হয়।
এইবারে উপরে পাইপ আছে না, আর খুললে খুললে আবার পরিষ্কার করতে হয়। পানি কি উঠে গেছে না?
হ্যাঁ,
উড়ান পানি বাঁচতে হবে। একটা ই জাতীয়
আজ আমরা ট্যাঙ্কি পরিষ্কার করছি। এই যে দেখুন কি পরিমাণ ময়লা।
লাড়ি দেবো না দিতে।
এটা 30 মিনিটের মতো রাখতে হবে না?
হুম হুম।
গাদ, কি পরিমাণ গাদ হইছে রে।
কাম করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে চিন্তা করলাম বাসায় আছি, বাসার কিছু কাজ আছে টুকটাক, ওগুলো অনেক দিন ধরে করা হয় না, পেন্ডিং হয়ে রয়েছে। কাজগুলো আসলে করে নিতে হবে, যেহেতু বাসায় আমি একাই পুরুষ মানুষ, আমাকেই এগুলো কাজগুলো করতে হবে। তাই এগুলো একটা একটা করে গুছিয়ে ফেলতেছি। আজকের আমার মূল মিশন হচ্ছে ট্যাঙ্কি একদম পরিষ্কার করা এবং পানির যে লাইন আছে, পানির লাইনেও যদি কোনো সমস্যা থাকে সব পরিষ্কার করে টিপটপ করে রাখা। চলুন আজকে আপনাদেরকে সবাইকে দেখাই। প্রথমেই দেখাই, এটা আমাদের দুইটা ট্যাঙ্কি। ট্যাঙ্কিগুলোর অবস্থা দেখুন। ও মাই গড, ট্যাঙ্কিগুলোর অবস্থা দেখুন, এই যে গাদে ভরা, এত গাদ। এগুলো হচ্ছে আয়রন এক ধরনের, অনেক দিন হয়ে গেলে এমনিতেই এই আয়রনগুলো জমা হতে থাকে, এগুলো পরিষ্কার করতে হয় প্রতি মাসে একবার। তো আমি অনেক দিন হয়ে গেছে, অনেক মাস হয়ে গেছে আমি পরিষ্কার করতে পারিনি, তাই আজকে সুযোগ পেলাম, পরিষ্কার করে ফেললাম। এখনও কাজ কমপ্লিট হয়নি, এখন ওষুধ দিয়েছি, 30 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তারপর এটা হচ্ছে আমাদের ছাদ, ও, আমাদের ছাদে কিছু ফুলের গাছ আছে, চলুন আপনাদেরকে একটু দেখাই। ইয়া, এই যে এই যে এই যে দেখুন, এটা হচ্ছে মোরগ গাছ, অনেক সুন্দর ফুল ফুটেছে। এরপর দেখুন, এটা হচ্ছে ড্রাগন ফল গাছ, পুঁই গাছ, বেগুন গাছ, বোম্বাই মরিচ গাছ। This is the বেগুন। কে কে বেগুন পছন্দ করেন? এটা হচ্ছে এক ধরনের, বলতে পারেন এটা কি গাছ? এটা হচ্ছে রজনীগন্ধা। এই যে দেখুন রজনীগন্ধা আছে, অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ফুলে ফুলে ভরা সব। একটা লেবু গাছও আছে, লেবু হয়েছে, অনেক গাছ আছে। আমাদের নিম গাছও আছে এবং বারান্দায় তো আমাদের অনেক গাছই আছে, তো পানি দিতে হবে। ঠিক আছে, আপাতত এখানেই একটু গাছে পানি দিয়ে নেই। গাছে পানি দিলে গাছগুলো একটু পানি পেল। এই যে পানি চলে আসছে, দেখুন পানি চলে আসছে। যে গরম পড়ছে, একটু গাছে পানি না দিলে গাছগুলো অভিশাপ দেবে। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের সাথে আবার পরে কথা হবে। ও, আমার একটা বনসাই গাছ আছে, দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখেন, বনসাই দেখছেন কত সুন্দর, তিনটা পা। ওকে বন্ধুরা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। অবশেষে আমাদের পানির ট্যাঙ্কি পরিষ্কার করা সম্পন্ন হয়েছে। এখন আপনাদের দেখাবো পানির অবস্থা কি। এই যে দেখুন, একদম পরিষ্কার পানি, একদম পরিষ্কার পানি। পানির ফোর্সও অনেক বেশি, দেখছেন অনেক ফোর্স।
ঠিক আছে বন্ধুরা, আপনারাও প্রতি মাসে একবার হলেও ছাদের পানির ট্যাঙ্কি পরিষ্কার করবেন, তাতে আপনাদের পানির সাপ্লাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।